এটা কি আজকে শেষ হয়ে যাবে? না। এই CIRDAP-এ, এই রুমে, এই হলে বহু সংলাপে অংশগ্রহণ করেছি, অন্য অন্য হ্যাট পরে, সিভিল সোসাইটির একজন হয়ে। সুতরাং সংলাপ একটি চলমান প্রক্রিয়া, আলাপ আলোচনার, জনগণের জন আকাঙ্ক্ষা প্রকাশ পাওয়ার একটি প্ল্যাটফর্ম। তাই সেই প্ল্যাটফর্মে 7 কোটি 17 কোটি মানুষের কণ্ঠস্বর ভেসে উঠবে, শোনা যাবে এবং সব মিলে আমি বলি যে এটা একটা সেতারের মতো, 16টা তার থাকে, আরও যারা পারদর্শী তারা 18টা ব্যবহার করে থাকে। যে এই কণ্ঠস্বরগুলি হচ্ছে একটি সেতারের মতো এবং এক একটা তার এক এক রকমের, কোনটা মোটা কোনটা চিকন, প্রত্যেকটি থেকে আলাদা আলাদা শব্দ আসে, কিন্তু শেষে আসে কি একটা সুরের লহরী, রবিশঙ্কর। সুতরাং জন আকাঙ্ক্ষা সবসময় শুনতে হয়, একটা গান শোনা যায়, একটা ঐকতান শোনা যায়। এখানে দ্বিমত থাকবে, ত্রিমত থাকবে, বিভিন্ন মতামত থাকবে, আলটিমেটলি আমরা এক জায়গায় উপস্থিত হব। আমরা চাচ্ছি কি, একটা সংস্কার চাচ্ছি। কোন অঙ্গনে? স্থানীয় সরকার অঙ্গনে। স্থানীয় সরকারের মোটা দাগের কাঠামো হচ্ছে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ, 5টা। আমরা যদি স্থানীয় সরকারের ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখব এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি সচেতন স্থানীয় সরকারের ব্যাপারে বাংলাদেশের মানুষ, বাঙালিরা। সম্ভবত তারিখ তারিখ হয়তো ভুল হতে পারে, তাই নোমান পরবর্তীকালে এগুলো ঠিক করে নিও। ওই ডিস্ট্রিক্ট অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, আমি তারিখটা ঠিক এই সালটা আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছি না। এটা প্রতিষ্ঠা।